20টা করে নে, 20টা করে নি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছগুলো তোলা হয়েছে। এই সুপারি গাছ মূলত হচ্ছে আমরা এক প্রবাসী ভাইকে বিগ গাছ বিগ ডেলিভারি করব। আমরা মূলত 200 সুপারি গাছ আমরা ডেলিভারি করব। এই সুপারি গাছটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি, 5 থেকে 6 ফিট হাইট হবে। আমাদের প্রসেসিং করা হচ্ছে গাছগুলো, মূলত আজকে ডেলিভারি করে আমরা পাঠিয়ে দেবো এক প্রবাসী ভাইকে। এটা যাবে হচ্ছে সিলেট হাজীগঞ্জ, সিলেট হাজীগঞ্জ পাঠাবো এক প্রবাসী ভাইকে। আমাদের গাছগুলো দেখেন, প্রত্যেকটা গাছের কোয়ালিটি, গ্রোথ কীরকম মোটা, এবং এটা হচ্ছে বস্তার গাছ, 8 8 10 10 বস্তার সাইজ, আর গ্রোথ অনেক মোটা এবং 5 থেকে 6 ফিট হাইট। এটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি, অরিজিনাল। কেউ যদি কোনো প্রকার ডুপ্লিকেট একটা বের করে দিতে পারে তাকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কৃত করব। সম্মানিত দর্শক, অনেক প্রবাসী ভাই এবং অনেক বোনেরা আপনারা বিভিন্ন নার্সারি থেকে প্রতারিত হচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আর প্রতারিত হবেন না। একমাত্র আতিফা নার্সারি থেকে যদি আপনারা অরিজিনাল গাছ ক্রয় করতে চান তাহলে আতিফা নার্সারি থেকে ফোন করে আপনারা অরিজিনাল আপনারা গাছ ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে এই সুপারির বৈশিষ্ট্য হচ্ছে সুপারিটা পুরো বছরই গাছে থাকবে এবং সুপারি গোট হবে বড়, খাইতে হবে সুস্বাদু। তো দর্শক, এই ধরনের সুপারি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে বাড়ির আশেপাশে লাগানোর জন্য, পুকুর পাড়ে লাগানোর জন্য এবং বাণিজ্যিকভাবে আপনারা মূলত এইগুলো গাছ আপনারা রোপণ করতে পারবেন ইনশাআল্লাহ সততার সহিত। দর্শক, বাংলাদেশে কোনো ভিয়েতনামি, কোনো সিঙ্গাপুরি সুপারি নেই। আর যারা বিক্রি করে এটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়া এবং বানোয়াট। আমি আপনাদের অবগতির জন্য এই নিউজটা আমরা প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে বাংলাদেশে কোনো ভিয়েতনামি সুপারি, কোনো সিঙ্গাপুরের সুপারি নেই, এগুলো সম্পূর্ণ ভুয়া। আমি মূলত প্রবাসী ভাইদেরকে আমি সচেতন করার জন্য, অনেক প্রবাসী ভাইরা বাংলাদেশে অনেক প্রতারিত হচ্ছে, অনেক নার্সারি গেছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি আপনারা আর প্রতারিত হবেন না। একমাত্র আতিফা নার্সারি থেকে যদি আপনারা গাছ ক্রয় করেন সেক্ষেত্রে original premium quality, super premium quality ইনশাআল্লাহ আপনারা গাছ ক্রয় করতে পারবেন। আমাদের এখান থেকে এই যে সুপারিগুলো আপনারা পাবেন, এই সুপারিটা অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি, আমাদের সম্পূর্ণ মাদার গাছ থেকে তৈরি করা অরিজিনাল। এখানে কোনো ডুপ্লিকেট গাছ আমরা ডেলিভারি করি না, সব অরিজিনাল গাছ ডেলিভারি করি। তো দর্শক, পরিশেষে আর বেশি কথা বলতে চাই না। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। পরিশেষে আপনারা আমার এই চ্যানেলে এবং এই পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, যাতে নতুন করে যে ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।